কেন এলে না আমার ঝরে আখি জল, কেন এলে না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল, বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল। আমি রাধারে কারণে ঘুরি বনে বনে,
আর কত ব্যথায় আছে আমার হৃদয়ের কোণে।
আমি রাধার কারণে ঘুরি বনে বনে,
কত ব্যথায় আছে আমার
হৃদয়ের কোণে।
আসলো না রাই বাঁশির টানে যমুনাতে নিতে জল।
কেমন আছে রাধা বল,
বলিও ভাই
সুবল, কেমন আছে রাধা বল। কেন এলে না আমার ঝরে আখি জল,
কেন এলে না আমার ঝরে আখি জল,
কেমন আছে রাধা বল, বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল, বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল।
দাঁড়াও দাঁড়াও, তোমরা আড্ডা গান শুরু করে দিছাও?
কি হ্যাঁ শুরু করবোই তো।
এ আবার কোথা থেকে আসলে?
বসো, হাতে কি?
বসো বসো।
রানী সরা
বলা যাবে না, বলা যাবে না।
কি রে ওটা? জাহাঙ্গীর গার্মেন্টস।
না না ওখানে
জুতে কিনে আনছে নাকি নতুন জুতে?
উস্তাদ আপনি ভেতরে আসেন, মনে হয় ভাই। আচ্ছা তাহলে আপনি বাজেন। হ্যাঁ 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 উস্তাদ সরেন, আর একটু সরেন।
আরো সামনে
ওর হাতে কি ভাই বুঝলাম না।
এটা কি রে?
বিয়ের দাওয়াত লিয়ে দেবো।
না না
ভাই রড থাকে, এইরকম এরকম কভারে রড থাকে, বড় বড় রড থাকে।
আচ্ছা তোমরা কও, মিলন ভাইয়ের জন্মদিনে তিনবার কেক কাটিছে, তিনবারই কি আমি যাই কেক পাইছি?
হ্যাঁ হ্যাঁ। না না।
পাইনি তো।
বাড়ির কাছে আর লোক ট্রেন ফেল হরে, এটা সবগুলো জানে।
আমার থুয়ে থুয়ে কেক কাটে, কি স্বার্থপর। আমি তার জন্য
আপনি থুয়ে কইল কেক কাটিনি, আপনি কইল দাওয়াত দিছি, আপনি আসেন না।
আমি তার জন্য কি করছি, নিজে কেক কিনে নিয়ে আইছি।
কেক কিনছো?
মিলন ভাই কাটতি, তারপরে আমি মিলন ভাই আমার হাতে খাওয়া
আমি কেক
তোমার সেদিন
যাই গো, মেলা দিন কেক।
না না কেক কেক খায় না, তাকে আগে খাওয়াই ভাই।
আমি কেক খাই না।
তাছাড়া আমি আমি আমি
তাকে আগে খাওয়াবো।
কেক না
টাকা আগে খাবো না।
আগে না খাইলে
আমি কোনো ভিডিওতে কেক খাই নাই, সবাই দর্শক বন্ধুরা
আমি খাওয়া
আমি আর বন্যা আপুই পাইছিলাম না, তার জন্য আজকে আমরা দুজন মিলে মিলন ভাই খাওয়াবো, দেন মিলন ভাই আমাদের খাওয়াই দিবে।
আমি কেক খাই না, দর্শক
এ ভাই আমার দেহা যাচ্ছে না।
না আমি খাই না।
আমাকে দেখা যাচ্ছে।
শোভা আপু সবকিছু ঠিক করো।
কার কাছে দায়িত্ব দিলু?
শোন, তুই কিন্তু আমাকে সবসময় অপমান করিস বিপ্লব।
হাই বিপ্লব, সাবধান,
সাবধান, আমাকে সম্মান করতে শেখো।
উস্তাদ তাহলে এইটা ঠিক করতে করতে আমরা এইটা ঠিক করি একটু।
আসসালামু আলাইকুম।
একটা গান।
সাই রব্বানা,
সাই রব্বানা,
এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিবানা। সাই রব্বানা, এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিলা না। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভাবে আয়ু দিলা না। সাই রব্বানা, এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিলা না। সাই রব্বানা, এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিলা না।
কি জন্যে পাঠাইলা সাই দুনিয়া, ইশারাতে সব করাইয়া নিবানা তার দায়।
ভজবাজির ও কি খেলা খেলিলা সাই দুনিয়া।
ওইগুলো আমার কাছে দাও।
ইশারাতে সব করাইয়া নিবানা তার দায়। অনন্ত বাসনা দিলা।
কি খেলা
আর পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
আরে
পাগল
আর দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, পাগল বিনে আছে কেডা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? আর কেউ বা ধনে, কেউ বা মনে, কেউ বা পাগল ভাবের টানে। কেউ বা ধনে, কেউ বা মনে, কেউ বা পাগল ভাবের টানে, কেউ বা পাগল ঘরের কোণে, কেউ বা পাগল ঘরের কোণে, কেউ বা বলে এইটা ওইটা, পাগল পাগল সবাই পাগল, তবে পাগল খোটা, পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
বাঁকা হচ্ছে কেন? তোমরা ওটা করবা কে? আগে এটা বসাও, ওইটা দাও, দাও, ঢুকে দাও, এমনি থাকবে।
আর মনের মতো সাজিয়ে আসবে না রসের শাড়িতে,
আগে ওইটা বসাও, তারপর এটা বসাও। মনের মতো সাজিয়াছি বেনারসি শাড়িতে,
আমারে নিয়া যাও নায়ক বন্ধু তোমার বাড়িতে,
তোমার বাড়িতে, আমারে নিয়া যাও
আজকে নিয়ে যাবো।
যাও নায়ক বন্ধু তোমার বাড়ি,
বন্ধু তোমার বাড়ি।
হ্যাঁ, আজকেই নিয়ে যাবি রে।
তুমি আর কিছুদিন ধৈর্য ধরো
পারুম না,
হ্যাঁ, মিলনের কথা কয়ে দিছে।
তোমার বাড়িতে, আর কিছুদিন ধৈর্য
পারুম না, পারুম না।
দিছে না রে।
ধরো তোমার বাড়িতে, সাজিয়া থাকিও
দেখো ভিডিও
আমার এই দোয়াটা
কন্যা বেনারসের শাড়িতে, সাজিয়া থাকিও কন্যা বেনারসের
প্রিয় কন্যা।
সাইজে রয়েছে রে বউ।
শাড়িতে।
আমার বাড়ি আসতে যদি কষ্ট পাওই রাঙা পায়, আমার বাড়ি আসতে যদি কষ্ট পাওই রাঙা পায়, সুখে থাকো সুজন বন্ধু, আসিতে আর কই না রে তোমার। আমার সুখে থাকো সুজন বন্ধু, আসিতে আর কই না রে
রেডি রেডি আছে বেশ।
আর কেউ বা রূপে,
তোমার।
ডাক
কেউ বা কেউ বা রসে, কেউ বা পাগল ভালোবেসে,
Checking my pocket, bag
ওরে
এ ভাইয়া, ব্যাগ নাই যে।
কেউ বা রূপে, কেউ বা রসে, কেউ বা আবার ভালোবেসে, কেউ বা পাগল কেঁদে হেসে,
কেক কাটার শেষে আমার যা পঞ্চাশ টাকা কিন্তু আমি দিয়ে দেবো। আহা,
কেউ বা পাগল হেসে হেসে।
কেউ বা পাগল কেঁদে হেসে, কেউ পাগলামির ঘন ঘটা, পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
হাঁটালে
পাগলা
পাগল পাগল সবাই পাগল, তবে
আরো তো ছিল, দিস নাই কে?
না, আর দেওয়া লাগবে না,
কেন পাগল খোটা?
আর দেওয়ার দরকার নেই।
এত দূরে এত সুন্দর দেখা যায়।
Happy birthday to you,
Happy birthday to you, happy
জন্মদিনের গানটা গান,
happy birthday
birthday to
জন্মদিনের গানটা গান।
dear Milon ভাই, হ্যাপি
you dear Milon ভাই,
যার বাতি সে
বার্থডে।
happy birthday to you,
জ্বালায়।
Party আছে বয়
happy birthday to you,
এত আগুন করবে এখন।
Milan
happy Birthday to you.
আমি আগে বাতি নিভাই দিছি।
সবাই রেডি?
মিলন ভাইয়ের জন্মদিন, মিলন
ভাইয়ের জন্মদিন।
একবার
উস্তাদ শুরু করব।
অ্যাকশন।
এবার আমি শুরু করব।
শুরু করবো উস্তাদ।
Happy birthday to you. Happy birthday to you, dear Milon ভাইয়া। Happy birthday to you.
এবার শান্তি মতো কেক খাবো রে।
কেউ খাবি না, আমি আর বন্যা আপু আর মিলন ভাইয়া।
বাপরে।
Happy birthday Milon আমার বুড়ি মিলন। আমাকে দা মিলনের।
এই যে হচ্ছে পার্টি স্প্রে নিয়ে আসে নাই, তাই না? সবার জন্য এটা।
কেকের উপর গেল।
ওরে পার্টি, সেই পার্টি
চোখে দিছে।
বন্ধ ফুলের দিক।
আজকে মিলন ভাইয়ের জন্মদিন, খুশিতে একটু কাদা লাগে।
ভাই এগুলো সরে হ্যাপি বার্থডে দাও।
হ্যাপি বার্থডে আমার মিলন ভাই, আমাকে দা মিলনের জন্মদিন, আমাকে দা
তিন নাম্বার জন্মদিন,
আমাকে দা মিলনের ভাইয়ার জন্মদিন।
মিলনের ভাই আর জন্মদিন।
Happy birthday to you, happy birthday to you dear Milon ভাইয়া।
মিলন ভাইয়া রে, ওরে মিলন ভাইয়া রে, ওরে মিলন ভাইয়া রে,
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday,
happy birthday,
সে খাবি না তার আগে।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday,
happy birthday,
happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to to you রে, ও happy birthday to you, to you রে, happy birthday to you রে, birthday to you, to you রে, ও মিলন তোমার বার্থডে খাবো রে আমার মিলন, মিলন রে।
কে খাবে?
আইরে কত বড় কেক আনছি আমরা রে,
আল্লাহ আমার মিলনের
রে আমার মিলন, happy birthday to you, to you রে, ও happy birthday to you, to you রে মিলন, মিলন, মিলন রে।
আমি কাটি।
আমি
মিলন আমাকে একটু
আমার মিলন ভাই happy birthday to your cake খাচ্ছি আমি।
আগে এগুলো সরাই দাও, তারপর ভালো করে কাটা যাবে।
ও মিলন এত সুন্দর স্বাদ হইছে রে রে মিলন রে,
আতে আতে আটুরে
আমা মিলনের কে কে
এইভাবে অপমান।
এই যে এইটুকু
আমি খাচ্ছি।
আপু কাটেন তো।
Happy birthday
অপমান করলাম
না, আমি খাইছি।
ও happy birthday to you.
এই কাটা
To you রে, happy birthday to you.
এই ওস্তাদ খাওয়া দে।
খাচ্ছে।
আমার ওস্তাদ বেশি করে
এটা কি?
এটা কি কেক না কিছু?
ও মা গো।
ওনা মাংস না।
দিবেন সত্যি।
চুপ করো, এই থামো।
হাই রে,
বাইরে
সত্যি হ্যাঁ ওস্তাদ জি সত্যি আর আর জোরে হাত
ধরছিল।
না, এটা ওস্তাদের জন্য শুধু।
এটা মানিক ভাই।
তোমার আজকের সারপ্রাইজটা কি ভালো
কি খেলে আজকের কি?
হ্যাঁ
সারপ্রাইজ।
হাসতেছিলাম না গো, আমার সে কাদা যাবে না, কিন্তু তুমি না আসলে আমার একটু ভালো লাগে না। কালকে আমি ব্যান্ডে থেকে কিনে আনছি।
বেনেতেন কিনছে, সঠিক কথা আজকে মুখ দিয়ে বেরিয়েছে, কালকে বেনেতেন কিনছে, বেনেতেন কিনছে।
ভ্যানে
এই কালকেই ভ্যানে কিনতে আপনি আওনি।
তোমার জন্য আরেকটা সারপ্রাইজ আছে। তোমার আজকে জন্মদিন লা।
আমার তো এই মাস পুরোটাই জন্মদিন।
তাও ঠিক।
তোমার প্রতিদিনই জন্মদিন হচ্ছে, আরো মানে বাকি যেগুলি মাস বাকি আছে ওইগুলি তো আমরা পালন করবো ইনশাল্লাহ, কিন্তু এটাই শেষ না, আরেকটু
এখন কই ফুলটা কিনছিলাম যার জন্মদিন তার জন্য, আবার আমার জন্যও কিনছিলাম, কিন্তু আমি ফুললে কি করব? আমি আর বন্যা আপু ওই বার্থডে ছিলাম না তো, এই দুটো আমি দিলাম মিলন ভাই, কারণ মিলন ভাই আমার দুটো দিবি বন্যা আপু, কারণ বন্যা আপু ছিল না।
হ্যাঁ বাহ
বাহ।
বাহ।
মানে আপনারা আমার জন্মদিন এত সুন্দর আয়োজন আপনারা অনেক অনেক পরিমাণ আমি অনেক অনেক পারি নাই, আমার তরফ থেকে আপনি অনেক উপহার দিলাম।
আমারে উপহার আমারই ব্যাগ হইলো।
আর তোমার জন্য আমি একটা উপহার নিয়ে এসেছি। ভাইয়া।
ভাইয়া, আমি তোমার জন্য একটা উপহার নিয়েছি ভাইয়া।
ওরে মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পিরিতে বুঝলা না, আঘাত দিলা বন্ধু তো বুঝলা না,
আমি বড় জোর একটা তোমার সাথে সেলফি উঠতে পারি।
অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না,
আরে
কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না।
জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল,
আহা,
নিঠুর বন্ধু আমার সাথে করলাই কেন ছল,
ও জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল,
নিঠুর বন্ধু আমার সনে করলাই শুধু ছল।
রঙিন চোখে এখন রঙিন চোখে সবাই
ভালাই আমি শুধু ভালা না, অন্তরেতে দাগ লাগাইয়া
রে
বন্ধু আমার হইলা না,
ড্যাং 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 ড্যাং।
কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না।
শোনো ভাই, এবার মিলন ভাই গান গাবে, আমি চাচ্ছি জন্মদিনে সে
এবার গান গাবে শোভাপু।
আমিও তো জন্মদিনে একটা আমি উপহার হিসেবে গান দেন।
একটা গান গায়।
আমি যাই।
জন্মদিনে একটা ভাইয়া গান
ভালোবাসার মতো ভালোবাসলে
তোমাকে ভুলে যাও,
তারে কি গো ভোলা যায়?
কিডা করছে তুমি ভুলে যাও, মনে রাখো।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ক্ষণিকের ভুলে বিরহ নামলে, ক্ষণিকের ভুলে
বিরহ
নামলে, মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়?
মন
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ও ভালোবাসা।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, ও বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
আর দিনের পরে দিন যায়, আমি যাই
ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
আর দিনের পরে দিন যায়,
আমি শুধু গুনিয়া, আমি যে তার প্রেমের পাগল, কে দিবে রে আনিয়া, ওরে কে দিবে গো আনিয়া,
ওরে কে দিবে গো আনিয়া।
আরে দিনের পরে দিন যায়, রাখি শুধু গুনিয়া, আমি যে তার প্রেমের পাগল, কে দিবে গো আনিয়া। ওরে পাইছে যারা সুখী তারা,
সে যারা সুখী তারা,
পাইছে যারা সুখী তারা, তারা আছে পাগলটারে
জানিয়া শুনিয়া
শুনিয়া, আমি এখন বেঁচে থাকবো কি নিয়া।
আরে কি জাদু
করেছো বলো না,
আরে ঘরে
আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
আরে কি
জাদু করেছো বলো না,
আরে
ঘরে আর থাকা যে হলো না।
কি জাদু
আটাত্তরে আটাত্তরে।
আরে ঘরে আর থাকা যে হলো না।
ও গেদার মা, কোন
এই ভাইয়া,
মিলন ভাই,
ভাইয়া?
মিলন ভাই গাবে।
মিলন ভাইয়া
আরে ও মানে ভাইয়ার জন্মদিনে ভাইয়াই গাবি লেন ভাই। ও গাবি গান গাইবেন, ও
খাও বাপ, গাও গাও গাও
গান গায়।
গান গান
গাও বাজান গাও,
না আমি গাবো না, তোরা গা।
বাবা গান গান
আপনি গান কাকা, আপনি গান, আপনার গান ভালো লাগে কাকা,
না, আপনি একটা গান ভাই,
বেটা মিলন গাও।
গান।
ভাই একটা গান।
ওই বিষ মারিল তীরের মুখে।
গাও বাপ, গাও গাও গাও।
হয়
না না গাই।
এই চুপ কর।
তুমি দুঃখ দিয়া এই অন্তরে স্বপ্ন আশা চূর্ণ করে পালিয়ে রহিলে কোথায়?
ও বন্ধু তুমি ছাড়া এই জগতে আমার কেহ নাই, ও বন্ধু তুমি ছাড়া এই জগতে আমার কেহ নাই। কালি ছাড়া কলমের মূল্য কি আছে, পানি বিনা নদী। কালি ছাড়া কলমের মূল্য কি আছে, পানি বিনা নদী। আমি যেদিকে তাকাই শুধু তোমায় দেখতে পাই, যেন হৃদয় পুরে হলো ছাই।
তোরে দেখতে পাই আমি।
বন্ধু তুমি ছাড়া এই জগতে আমার কেহ নাই, বন্ধু তুমি ছাড়া এই জগতে আমার কেহ নাই।
বাবা ফুল গান চাই, ফুল গান।
এরম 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 আ আ আ
ও মিলন সরকার।
তো আমাদের সারপ্রাইজটা আপনার কেমন লাগলো?
দাঁত তো দাঁত দাঁত শেষ।
সুন্দর।
চলো
তো সুপ্রিয় দর্শক, আমাদের মিলন ভাইয়ের জন্মদিন যদি আবার দেখতে চান
তো সুপ্রিয় দর্শক,
আবার আপনারা কমেন্ট করেন, আবার কেক কাটতে বলেন।
লাইক শেয়ার হয়, ডবল ডবল লাইক share দিন।
আমরা একটা নিয়ত করছি সুপ্রিয় দর্শক, এই মাসটা আর কয়েকদিনে আছে, পুরো দিনই আমরা
জন্মদিন।
পুরো মাসটাই জন্মদিন ওই কেক কাটবো তো
পালন করার চেষ্টা করব, কারণ ইতিহাসে রেকর্ড করা লাগবে আমারে। আর এম কে village music মানে, হ্যাঁ এম কে village music মানে নতুন নতুন বিনোদন আর
গিনেস বুকে নাম উঠাইতে হবে,
আর একদিন কেক কাটার
নতুন কিছু আকর্ষণ আনা। তো আমরা যেহেতু জন্মদিন দিয়ে আকর্ষণ
তাহলে ভাই কি এক মাস ধরে হয়েছিল না?
হয় মনে হয় তাই।
জন্মদিন দিয়ে আকর্ষণ শুরু করলাম, তো আজকের মধ্যে এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে। আর তার আগে আমাদের মিলন ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন তার জন্মদিন যেন বারবার প্রতিদিন ফেরত আসে।
তার আগে দরকার।
এটা কোনো কথা?
তো তো আমাদের সবার
প্রতিদিনই যেন আমরা কেক কাটতে পারি।
না একটা হবে, সমস্যা কি?
জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ,
না না সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। এখন আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।